আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি চলে আসলাম খুবই মজাদার ডিম ভর্তা রেসিপি নিয়ে। ডিম তো সিদ্ধ করে অনেক খেয়েছেন, এবার একটু ভর্তা করে খান, অনেক ভালো লাগবে। একবার খেলে বুঝবেন এই ডিমের ভর্তা কীরকম মজাদার। চলুন দেখা যাক। আমি একটি প্লেটের মধ্যে নিয়েছি দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি, দুইটা ডিম সিদ্ধ করে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কিছু ধনেপাতা কুচি করে কেটে নিয়েছি আর টমেটো কুচি করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি তিনটা শুকনো মরিচ ভেজে, আর মাঝখানে আমি নিয়েছি পরিমাণ মতো লবণ। এখন লবণের মধ্যে প্রথমে আমি মরিচগুলো ভেঙে নিলাম, তারপর টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে এগুলো মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজ, মরিচ, ধনেপাতা আর টমেটো আমি লবণের সঙ্গে ভালোভাবে এগুলো মাখিয়ে নিতে হবে যাতে নরম নরম হয়ে যায়, সেরকমভাবে হাত দিয়ে কষলে কষলে মাখিয়ে নিতে হবে। মাখানো শেষ। এখন আমি ডিমগুলো একটা একটা করে ভেঙে নিচ্ছি। এ ভর্তা বানিয়ে না খেলে বুঝবেন না এর স্বাদ কতটা মজাদার। আপনারা অবশ্যই ডিমের ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন কীরকম মজাদার। এ ভর্তা আমি আগে কখনো বানাইনি, আজকে বানিয়ে নিলাম, সেজন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আমি ডিমগুলো ভেঙে নিলাম, ভালোভাবে আমি ডিমগুলো ভেঙে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিলে ভর্তার টেস্টটা অনেক ভালো আসবে এবং খুব সুন্দর একটি সুগন্ধ বের হবে। এখন আমি তেলটা ভালোভাবে ভর্তার সঙ্গে মাখিয়ে নিচ্ছি এবং ভর্তাটাও আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। এ পর্যায়ে মাখানো শেষ, তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার ডিমের ভর্তা। এ ভর্তা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, একদম দুই মিনিটের মধ্যে ভর্তাটা বানিয়ে নেওয়া যায়। খুবই মজাদার এই ডিমের ভর্তা, গরম গরম ভাত দিয়ে খেলে কিন্তু খুবই মজাদার হবে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দেবেন। খুদা হাফেজ।